নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছে আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু বিনোদন দুনিয়ার দিকে। বিনোদন দুনিয়ার কথা বললেই যেটা সবার প্রথমে মনে আসে সেটা হচ্ছে ছবি বা সিনেমা। একটা সিনেমা তখনই সুন্দর হয় যখন সেই সিনেমাটা বা ছবিটার পরিচালনাটা সুন্দর হয়। একটা ছবিকে ফুটিয়ে তুলতে কিন্তু সম্ভব করে চলচ্চিত্র যারা পরিচালনা করেন সেই পরিচালকরা। অর্থাৎ একটা ছবি তখনই সুন্দর হয়ে ওঠে যদি সেই ছবিটার পরিচালনা, কাস্টিং, ব্যাকগ্রাউন্ড, লাইট, ক্যামেরা সব কিছু সুন্দর থাকে। তাহলে আমাদের চলচ্চিত্র পরিচালকদের কথা মাথায় আনলেই প্রথমেই যাদের কথা মাথায় আসে বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক, তাদের মধ্যে হলেন সত্যজিৎ রায়, হৃত্বিক ঘটক, মৃণাল সেন। এরা যে এত সুন্দর সুন্দর ছবি আমাদের উপহার দিয়েছেন, অর্থাৎ তাদের যে পরিচালনা এত সুন্দর তা কিন্তু বলাই বাহুল্য। এমনই একজন চলচ্চিত্রের বিখ্যাত পরিচালক, অর্থাৎ আমাদের সবার অত্যন্ত প্রিয় কাছের একজন পরিচালক, যার পরিচালনার দ্বারা একটা সিনেমা তার প্রাণ খুঁজে পেত, হ্যাঁ, হৃত্বিক ঘটক। আমরা কিন্তু তাকে নিয়েই আজ আলোচনা করব। হৃত্বিক ঘটকের যে জন্ম শতবার্ষিকী, সেই জন্ম শতবার্ষিকী উপলক্ষে কিন্তু চিত্রবাণীর তরফ থেকে একটা সুন্দর সন্ধ্যার আয়োজন করা হয়েছিল তাকে ট্রিবিউট জানানোর জন্য। হৃত্বিক ঘটকের বিভিন্ন যে সিনেমা রয়েছে তার মধ্যে বিখ্যাত তিতাস একটি নদীর নাম, মধুমতি, মুসাফির, যুক্তিতর্ক গপ্প, এছাড়াও অযান্ত্রিক, আরও সুবর্ণরেখা, বিভিন্ন যে চিত্রগুলো বা সিনেমাগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্নভাবে তাকে জাতীয় স্তরে পুরস্কৃত করেছে। অর্থাৎ তিনি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন মুসাফিরের জন্য। ষষ্ঠ যে শ্রেষ্ঠ কাহিনী, সেই শ্রেষ্ঠ কাহিনীর পুরস্কার পেয়েছেন মধুমতির জন্য 1959 সালে। আবার 1970 সালে কিন্তু তিনি হীরের প্রজাপতি চলচ্চিত্রের জন্য 16তম জাতীয় চলচ্চিত্র পরিচালক হিসাবে তিনি জাতীয় পুরস্কার পেয়েছেন। এইরকম একজন বিখ্যাত পরিচালককে সুন্দরভাবে ট্রিবিউট জানিয়েছেন তার জন্ম শতবার্ষিকীতে। সেখানে চিত্রবাণীর তরফ থেকে বিশেষভাবে দেখানো হয়েছিল অযান্ত্রিক ছবিটি। অযান্ত্রিকে যে গাড়িটিকে নিয়ে গল্পটি, অর্থাৎ গাড়ি এবং তার মালিক, এই দুজনের মধ্যে যে নিবিড় যোগসূত্র বা নিবিড় সম্পর্ক, সেটা পরিচালক হৃত্বিক ঘটক এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তা কিন্তু বলাই বাহুল্য। যেমন বৃদ্ধ হয়ে গেলে বাবা মা, অর্থাৎ বয়স্ক বাবা মাকে আমরা সযত্নে লালন পালন করে রাখি, অর্থাৎ তাদেরকে আমরা যেমন বাতিলের খাতায় ফেলে দিই না, ঠিক তেমনভাবেই একটা পরিত্যক্ত গাড়িকে সেখানে যিনি অভিনেতা, অর্থাৎ মুখ্য চরিত্রে যিনি অভিনয় করেছেন কালী ব্যানার্জি, তিনি কিন্তু সেই পরিত্যক্ত গাড়িটিকে নিজের স্নেহে, কখনো কখনো মাতৃস্নেহ পালন করেছেন। সেমন সুন্দর চিত্রটি কিন্তু সেখানে তুলে ধরেছেন সকলের সামনে চলচ্চিত্র পরিচালক, বাঙালি চলচ্চিত্র পরিচালক হৃত্বিক ঘটক। আর তার এই সুন্দর পরিচালনা যে বিভিন্ন বইগুলো রয়েছে, ছবিগুলো রয়েছে, তাই সেই ছবিগুলোতে কিন্তু ট্রিবিউট জানিয়েছেন এবং এই অযান্ত্রিক সিনেমাটি বিশেষ করে যিনি সুন্দরভাবে সেখানে ব্যাখ্যা করেছেন ফিল্ম ক্রিটিক সঞ্জয় মুখোপাধ্যায় মহাশয়। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা, তারাও কিন্তু এই যে চিত্রবাণীর সাথে যে হৃত্বিক ঘটকের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে, হৃত্বিক ঘটক যিনি পরিচালক, বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালক, তিনি যে চিত্রবাণীর সাথে কিভাবে যুক্ত সেটাও কিন্তু তারা তুলে ধরেছেন। আসুন দেখি তারা তার সম্পর্কে কি বলেছেন এবং কিভাবে তাকে ট্রিবিউট জানিয়েছেন।
এসেছেন, ক্লাস নিয়েছেন। আপনি তো অনেকদিন পুরনো ছাত্রী এখানকার, একটু যদি বলেন সেই কতটা, একটু যদি বলেন।
হ্যাঁ, আমি 1989 এখানে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স আরম্ভ করি, ফিল্ম স্টাডিজ। তারপরে আমাদের ফিল্ম থিওরির উপরে কোর্স হয়। ফাদার রুবেশ আমাদের টিচার ছিলেন। আর এখানেই আমরা আনন্দ পটবর্ধন।
লাইফে তো হবে না, কিন্তু রেডিও মাইক্রোফোন নিয়ে থাকলে রেডিও হতেই পারে। তো উনি সেন্ট জেভিয়ার্স স্কুলে প্রথম ওইরকম একটা ক্লাব টাইপের শুরু করেন। আচ্ছা, সেটাই শুরু। তারপরে তো আলাদা করে মানে উনি জায়গা জায়গা পেয়ে এখানে অন্য বিল্ডিং করে এখানে উনি শিফট করেন। এবং তারপরে মানে তার মধ্যেই যে প্রথমে এমনি আড্ডা সেশন হতো, আলোচনা সভা হতো, অনেকে আসতো, এসে সিনেমা নিয়ে চর্চা হতো। সত্যজিৎ রায়ের সঙ্গে তো ওনার যোগাযোগ হয়েছিল, সত্যজিৎ রায় প্রচুর সাহায্য করেছিলেন। উনি নিজেও আসতেন, অনেকের সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিলেন সিনেমার জগতের লোকজন যারা যারা এখানে আসতো। তারপরে এখানে আস্তে আস্তে ফিল্ম সিনেমা ফিল্ম অ্যাপ্রিসিয়েশন ক্লাসেস, তো তার সিলেবাস তৈরি করা হয়। তখন তো কোনো টেক্সট বই ছিল না, ফিল্ম অ্যাপ্রিসিয়েশনের কোনো টেক্সট বই ওরকম ছিল না। তো উনি বিভিন্ন জার্নাল থেকে, ম্যাগাজিন থেকে নিয়ে এসে সেগুলো সাইক্লোস্টাইল করে সেগুলো দিয়ে টেক্সট বই বানাতেন। ইনফ্যাক্ট মল্লিক দা এলে সবচেয়ে ভালো হতো, কারণ আরেকজন আছে রূপালী, রূপালী সাদা চুলগলা বসে আছে, ওকে একটু দেখবো, হ্যাঁ ওকে। তো সেই ওরা সব ওই সময় মানে আমি কলকাতায় ছিলাম না, তো সেই জন্য আমি ওই ফিল্ম অ্যাপ্রিসিয়েশন ক্লাস ওইগুলো করিনি। কিন্তু ওখানে তখন মানে যখন কলকাতা শহরে এই যাদবপুরের ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্ট হয়নি, কেউ কনসিভও করেনি সেভাবে, তারপরে সেন্ট জেভিয়ার্সেরও ফিল্ম স্টাডিজ ডিপার্টমেন্ট হয়নি, তখন এই চিত্রবাণীটাই ছিল একমাত্র সিরিয়াস সিনেমা নিয়ে আলোচনা করার, চর্চা করার একটা স্থল, একটা কেন্দ্রবিন্দু। এবং সেই সিনেমার জগতের অনেক লোক এখানে এসেছেন, এখানে এসে সেশন নিয়েছেন, ক্লাস নিয়েছেন, তারপরে সিলেবাস ড্রাফট করায় সাহায্য করেছেন ইত্যাদি। তো সেটা একটা খুব ভালো এগোচ্ছে, সেটা একটা খুব বিরাট ভূমিকা চিত্রবাণীর, যে কলকাতা কেন সমস্ত ইস্টার্ন ইন্ডিয়া আমি বলবো, পূর্ব ভারতের সিনেমা প্রেমীদের মধ্যে এরকম একটা মানে যেখানে এলে পরে তুমি ভালো ছবি দেখতে পারবে, কারণ 16 মিলিমিটার প্রিন্ট ছিল, এই লাইব্রেরিটা তারপরে আস্তে আস্তে হলো, ভালো বই পড়তে পারবে, লোকেদের সঙ্গে মানে আলাপ হবে, সিনেমার আলোচনা করতে পারবে।
হুম, হুম,
তো এরকম একটা স্থান পুরো পূর্ব ভারতে এই চিত্রবাণী হচ্ছে প্রথম। এই হচ্ছে চিত্রবাণীর লেগাসি।
হুম,
এবং তারপরে মাঝখানে তো ফাদার রোমে চলে গেলেন, ফাদার রোবেজ আর কি রোমে চলে গেলেন।
হুম।
চিত্রবাণী তো কন্টিনিউ করছে, কোর্স হতো, এ হতো, ডিপ্লোমা ছবি বানাতো স্টুডেন্টরা ইত্যাদি। মাঝে তাও একটু মানে অনেক ব্যাপারে একটু ভাটা পড়ে গিয়েছিল। তো এখন এই নতুন ফাদার এসে নতুন করে রিভাইভ করার চেষ্টা করছে, যে মাসে একবার করে, প্রত্যেক মাসে লাস্ট শনিবার ফিল্ম স্ক্রিনিং হবে এবং এরকম স্ক্রিনিং কাম আলোচনা, এইটা উনি করছেন।
আচ্ছা,
প্লাস এক বছরের ডিপ্লোমা কোর্স হবে, সামার কোর্সেস হবে, এমনকি স্কুলের বাচ্চাদের জন্য বা অন্যদের জন্য সামার কোর্স হবে। তো এইসব জিনিসগুলো এখন নতুন করে চালু করলো। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে চিত্রবাণীর ইতিহাস। আমি আলাপ করিয়ে দিই রূপালীর সঙ্গে। রূপালী যারা আর কি প্রথম ওই ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্সগুলো করেছিল, তো রূপালী তাদের মধ্যে একজন। রূপালী মহাদেবী বিড়লা ওয়ার্ল্ড একাডেমির ইংরেজির শিক্ষিকা, রিটায়ার করেছেন।
আচ্ছা,
তো চিত্রবাণীর কোর্স করার পর উনি ওনার স্কুলেতে ফিল্ম ক্লাব চালু করেন এবং স্কুলে ফিল্ম ক্লাব, এটা মানে উনি বহু বছর আগে চালু করেছেন, এখন তো সব স্কুলে ফিল্ম ক্লাব আছে, কিন্তু she was a pioneer, যে এখান থেকেই ফাদারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে, ফাদার রোবেজের দ্বারা উনি ফিল্ম ক্লাব চালু করেন এবং সে সেখানে স্কুলের ওরই আর কি স্কুলের মেয়েদের জন্য নানা রকম ফেস্টিভ্যাল অর্গানাইজ করা, স্পেশাল প্রোগ্রাম, ওইগুলো নিয়ে, সেই জন্যই আমি রূপালীকে ডাকলাম।
আচ্ছা। রাইট। হুম।
তো রূপালী ওইগুলো নিয়ে বলবে।
হুম, হুম।